সিভিল Sahapathi তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ ডিসেম্বর তোমাদের সবাইকে। তোমরা জানো যে রাজ্য সরকারের বেশ কিছু পরীক্ষা পরপর ঘোষিত হয়েছে। WBCS 2024 ঘোষিত হয়েছে এবং একই সঙ্গে এর ফর্ম ফিল আপ চলার সঙ্গে সঙ্গে 2025 WBCS এর ইন্ডিকেটিভ নোটিশ জারি হয়ে গেছে। যারা SLST ইন্টারভিউর জন্য তৈরি হচ্ছ তাদের সঙ্গে সঙ্গেই আবার চলে এসেছে প্রাইমারি ইন্টারভিউ। এবং এই যে একের পর এক পরীক্ষা, এই যে পরিসর এটা তৈরি হয়েছে, এটা আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে আগে থেকে ইন্ডিকেশন দিয়েছিলাম যে এখন পরীক্ষা হচ্ছে না মানে এটা নয় যে সুযোগগুলো তোমার আসবে না। তোমাদের সামনে যখন সুযোগটা আসবে তখন কিন্তু তোমরা হয়তো সামলাতে হিমশিম খেতে হতে পারে তোমাদের, এবং বর্তমান পরিস্থিতি সেই দিকেই যাচ্ছে। আজকে আমরা এই ভিডিওতে মূলত বুঝবো যে যখন পরীক্ষার এরকম পরিসর তৈরি হয়েছে যে পরপর পরীক্ষা চলছে, তখন কোন কোন পদ্ধতিতে তোমরা একটা বাস্তবসম্মত কৌশল অবলম্বন করতে পারো যাতে এই পরপর পরীক্ষাগুলোর প্রস্তুতি তোমাদের সামলাতে সুবিধে হয়। সিভিল Sahapathi তে এই ভিডিওতে তোমরা শেষ পর্যন্ত শুনবে, এতে করে তোমাদের একটা ইনসাইট আসবে যে কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে দ্রুত এবং বাস্তবসম্মতভাবে এই পুরো পরীক্ষার পরিসরটাকে সাফল্যের সঙ্গে তোমরা পেরিয়ে যেতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রায়োরিটি চার্ট বানাও, অর্থাৎ আর্জেন্ট ইম্পর্টেন্স অনুসারে, মানে আর্জেন্সি এবং তার ইম্পর্টেন্স অনুসারে। দেখো, সমস্ত যতগুলো পরীক্ষা তুমি দেবে, সেটা কোনো পরীক্ষার ইন্টারভিউ হতে পারে বা সেটা কোনো পরীক্ষার রিটেন, এমনকি কিছু ক্ষেত্রে তোমার মেন্সও থাকতে পারে। তো এই যে পরীক্ষার পরিসরগুলো তোমাদের তৈরি হচ্ছে, যেখানে তোমরা একটা পরীক্ষা দিচ্ছ, সেখানে তোমাদের প্রায়োরিটিটা আগে বুঝতে হবে যে কোন পরীক্ষাটা আগে আসছে। যদি সব পরীক্ষাকেই সমান প্রায়োরিটি দিতে শুরু করো, হতে পারে যেটা তোমার সবার আগে আসছে এরপরে সেটা কিন্তু কম গুরুত্ব পেয়ে গেল। তো সমস্ত বিষয়গুলো তোমাদের প্রথমত লিখে নিতে হবে, কোন পরীক্ষাটা আগে আসছে, কোনটা সিলেবাস বড়, কোনটায় তোমার দুর্বলতা আছে, এবং ABC করে প্রায়োরিটি লিস্ট বানাও। এতে তোমার স্পষ্ট ধারণা তৈরি হবে যে কোন জিনিসটাকে আগে ফোকাস করতে হবে। দ্বিতীয়ত, ছোট ছোট স্টাডি স্লট বানাও। দেখো, আমাদের একটা প্রবণতা আছে যে আমরা পড়াশুনোটাকে আত্মতৃপ্তির জায়গায় নিয়ে যাই, আত্মসন্তুষ্টির জায়গায় নিয়ে যাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমরা স্যাটিসফাইড হচ্ছি। বিষয়টা ভেবে দেখলে বুঝবে আদতে কিন্তু নিজেদের এই স্যাটিসফ্যাকশনের বিষয়টা নয়, বিষয়টা হলো আসলে তোমাকে তোমার কাজটা ঠিকঠাক করে উদ্ধার করতে হবে, অর্থাৎ তোমার পড়াশুনোটাকে ঠিকঠাক হতে হবে, তোমার পড়ার সময়টাকে নয়। তাই ছোট ছোট স্টাডি স্লটে যদি পড়ো, তাতে করে তোমার মস্তিষ্কের ধারণ ক্ষমতা বা ব্রেন রিটেনশন কোয়ালিটি, এমনকি ফোকাস, সবকিছু কিন্তু ভালোভাবে হবে। ধরা যাক তুমি যদি 1 ঘন্টার একটা সেটিং রাখো তোমার পড়াশোনার জন্য, সেখানে 45 মিনিট পড়ো এবং বাকি 15 মিনিট যেটা পড়লে সেটাকে আবার রিভিশন দিয়ে নাও। এই টেকনিকটা তুমি যত মাল্টিপল সেটিং এ পড়বে তত তোমার রিটেনশন কোয়ালিটি বা মস্তিষ্কের ধারণ ক্ষমতা তোমাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। তৃতীয়ত, প্রতিদিন একটা এমন বাকেট সাজাও যেখানে তুমি দুটো বড় কাজ রাখলে এবং তিনটে ছোট কাজ রাখলে। অর্থাৎ পুরো বিগ টাস্ক গুলোকে একটা, যেমন একটা পুরো চ্যাপ্টার রিভিশন বা একটা বড় পোর্শন তুমি পড়ে ফেলতে চাইছো, এই পুরো জিনিসটাকে তুমি বিগ টাস্ক পোর্শনে রাখলে এবং এইটাকে তুমি প্রতিদিন নিয়মিত আকারে শুরু করতে স্টার্ট করলে প্রথম থেকে, এবং এর সঙ্গে ছোট ছোট টাস্ক রাখলে, যেমন short note revision, MCQ practice. এতে কম সময়, যেটা তোমার কাছে এখন সময়ের পর্যাপ্ততা অতটা নেই, এই কম সময়ের মধ্যে তুমি কিন্তু দুটোকেই সমান রকম ভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। অর্থাৎ প্রতিদিন দুটো বিগ টাস্ক এবং তিনটে স্মল টাস্ক রুল। চতুর্থত, স্মার্ট রিভিশন। এই কথাটা কতবার আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি, কিন্তু অনেকে এখনো বুঝে উঠতে পারছে না। স্মার্ট রিভিশন কথাটার অর্থ এটা নয় যে তুমি বিভিন্ন কৌশলে সেটাকে পড়াশুনোটাকে রিভাইজ করতে চাইছো, এটা নয়। এবং একটা চ্যাপ্টারকে সেটার জন্য 5বার পড়ার দরকার নেই, এটা স্মার্ট রিভিশন নয়। স্মার্ট রিভিশন কথাটার অর্থ প্রথম যেটা হলো not রি-রিডিং, মানে বারবার একই পড়াকে না পড়া। স্মার্ট রিভিশনের অর্থ হচ্ছে যে তুমি যে পোর্শনটা পড়ছো আগে সেখানকার PYQ গুলো দেখে নাও, তার মানে তোমার সেই চ্যাপ্টারের কোন কোন অংশগুলো সব থেকে বেশি প্রয়োজনীয় বুঝতে পারবে। এইবার তুমি এমসিকিউ প্র্যাকটিসে যাও, যাতে করে তোমার যতটুকু প্র্যাকটিস করেছো সেটা যেন ঝালিয়ে নিতে পারো। শর্ট নোটস গুলো আরেকবার দেখে নাও এবং সব শেষে যে অংশগুলো তখনও তোমার অজানা বা গ্রে এরিয়া থাকছে সেগুলোকে রিপিটেড রিভিশন দাও। এইটা হচ্ছে তোমার স্মার্ট রিভিশন। স্মার্ট রিভিশন মানে শুরু থেকে শেষ পর্যন্ত পুনরায় দুবার তিনবার পাঁচবার পড়া নয়।
5 নম্বর পয়েন্ট, শর্ট নোটস এর লাস্ট মিনিট উইপন হিসেবে ব্যবহার করে সেগুলোকে বারবার রিভিশন দেওয়া। দেখো, তুমি যখনই নিজের মতো করে কোনো একটা টপিকের শর্ট নোটস বানাবে, ছোট্ট ছোট্ট টপিক ওয়াইজ ডিসকাশন গুলো নিজের মতো করে স্নাইপেটসে কিছু চার্টসে কিছু পয়েন্টস ওয়াইজ লিখে রাখবে বুলেট নাম্বারিং দিয়ে, সেগুলো যখন তুমি বারবার ধরে পড়বে সেগুলো তোমার সেলফ ফর্মুলার মতো কাজ করবে। Date by date, year by year তোমার একটা প্রিপারেটরি স্টেজ থাকবে যেটা তুমি লিস্ট ওয়াইজ প্রিপারেশনটা নেবে। এবং এই কি টার্মস গুলো তুমি ভাবো, একটা বিশাল বড় চ্যাপ্টারকে তুমি আধ পাতার মধ্যে কিছু পয়েন্টস এবং বুলেট নাম্বারিং দিয়ে কিন্তু ছোট করে নিতে পারো, এবং এটা তোমার ক্রমটা বা ক্রনোলজিটা মনে থাকবে, মনে রাখতে সুবিধা হবে, উত্তর করতে গিয়ে ভুল কম হবে। এটা তোমরা কিন্তু দেখতে পারো। 6 নম্বর পয়েন্ট, টাইম ব্লক রুটিন। দেখো, আমরা যেটা করি যে শুরুতে যেরকমটা বলা হলো যে লেন্দি টাইমের জন্য পড়াশোনা, এবং লেন্দি টাইমের জন্য পড়াশোনা করতে গিয়ে আমাদের একঘেয়ে লাগে, দীর্ঘদিন যখন সেটা চালাতে হয় আর সেটা চালানো যায় না। ফলে সকালে উঠে এবং রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত যে সময়টা আমরা পড়াশোনাটা করছি, যতটুকু সময় পড়াশোনা করছি, সেই সময়টাতে আমাদের যেহেতু কোনো টাইম ব্লক রুটিন নেই যে এই সময়টাতেই এটা আমরা করব, আমরা এলোমেলো ভাবে পড়াশোনাটাকে সাজাই, এটা করা যাবে না। চেষ্টা করো সকালবেলা যখন তুমি প্রথমবার তোমার সব থেকে হাইয়েস্ট এনার্জিতে আছো, তখন তোমার সব থেকে টাফেস্ট যে সাবজেক্টস গুলো সেগুলো কিন্তু সেরে ফেলতে। এইটা তোমাকে একটা ভীষণ রকম গভীরতা দেবে, একটা ডেপথ দেবে তোমার পড়াশোনাটাকে তাড়াতাড়ি ভাবে যে জায়গাগুলো তোমার হয়নি, যে জায়গাগুলো কঠিন লাগে সেগুলোকে মেনটেন করে পড়াশোনাটাকে সুচারুভাবে এগিয়ে নিয়ে যেতে। এবং এই টাইম ব্লক রুটিন তুমি কিন্তু প্রচুর বার, মানে প্রচুর লম্বা সময়ের জন্য পড়বে না, ছোট ছোট সময় 3-4 বার 5 বার ম্যাক্সিমাম পড়াশোনা করলে তোমার তাতেই কিন্তু হয়ে যাবে। তো টাইম ব্লক রুটিনটা বানাও, এটা তোমার এফিসিয়েন্সিকে কিন্তু দ্বিগুণ করবে। 7 নম্বর point, daily mini mock test. এটা বেশিরভাগ ক্ষেত্রে ছেলে মেয়েরা দেয় না। তোমরা যেটা করো সেটা হলো যে পড়াশুনো করে নাও, তারপরে পরীক্ষার আগেটাতে মক টেস্ট দাও। কিন্তু তোমাদের এটা খেয়ালই হচ্ছে না যে তোমরা যে টপিক গুলো পড়ছো সেই টপিক গুলোর প্রত্যেকটা টপিকে তোমার পর্যাপ্ত এমসিকিউ প্র্যাকটিস করা আছে কিনা, তুমি ভুলে কোনটা বেশি যাচ্ছ, তোমার আত্মবিশ্বাস কোনটাতে কম হচ্ছে, সেটা তোমরা ধরতে পারো না। এবং পরীক্ষার আগে যখন মক টেস্ট দাও তখন এই যে দুর্বল আত্মবিশ্বাসটা যেটা তুমি তোমার অবচেতনে গড়ে তুলছো প্রত্যেকটা সাবজেক্টের বিভিন্ন সাব টপিকের উপরে, সেইগুলো কিন্তু তখন প্রকাশিত হয়ে পড়ে। এবং এইটা তোমাকে তখন তুমি খুঁজে পাও না যে কোন পথে গেলে তোমার আসলে ভালো একটা ফলাফল আসবে। ফলে ডেইলি এই মিনি মক টেস্ট গুলো নিজের টপিকের উপরে তোমার স্পিড বাড়াতে সাহায্য করবে, তোমার ভুল কম হবে, তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং এটা দীর্ঘমেয়াদী মক টেস্টের থেকে কিন্তু আসলে টপিক ওয়াইজ ক্ষেত্রে নিজেদের জোরটাকে, আত্মবিশ্বাসটাকে বাড়াতে তোমার ভীষণ রকম কার্যকর একটা পন্থা হতে পারে। এরপর আসছে 8 নম্বর পয়েন্ট, উইক এরিয়া আইসোলেশন। আমরা অলরেডি বলেছি, যখন তুমি নিজে কোনো একটা পড়াশোনা করছো, স্টাডি করছো, তুমি রিভিশন দিচ্ছ বা ইভেন খানিকক্ষণ আগে যেরকমটা বলা হলো মিনি মক টেস্ট দিচ্ছ, তখন তুমি বুঝতে পারবে যে পুরো সিলেবাসের কোন কোন পয়েন্টস গুলোকে, কোন কোন পকেট গুলোতে তোমার পড়াশোনাটা উইক আছে এবং সেই দুর্বল স্থানগুলোকে তুমি যখনই আলাদা করে লিখে নেবে তখন তোমার কাছে আসলে পুরো সিলেবাসের যে জায়গাটুকু তোমাকে পেরে যেতে দিচ্ছে না সেটা স্পষ্ট হয়ে যাবে, প্রকাশিত হয়ে যাবে। শুধু সেটুকুর প্রিপারেশন করলেই তোমার কিন্তু সিলেবাসটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। 9 নম্বর পয়েন্ট, পড়াশোনার বাইরে একটা সব থেকে বড় যে জায়গা সেটা হচ্ছে ওভার থিঙ্কিং। তো 9 নম্বর পয়েন্ট আমরা বলতে চাই, এই ওভার থিঙ্কিংটা বন্ধ করে এক্সিকিউশন মোডে এসো। দেখো, মন এমন একটা জিনিস যেটা তোমাকে বিভিন্ন বিষয় বিভিন্নভাবে ভাবাবে, বিভিন্ন বিষয় নিয়ে নেগেটিভ ভাবাবে, সংশয় দেবে, বিভ্রান্ত করবে ইত্যাদি। তো তোমাকে যেটা দেখতে হবে, তুমি যখন কোনো প্রসেসে চলে এসছো, কোনো রুটিনকে মেনটেন করছো, মনকে কোনোভাবে গুরুত্ব দেবে না। তোমার রুটিনে কোনো জিনিস লেখা আছে মানে চুপচাপ সেটা অনুসরণ করবে। ম্যাটার করে না তোমার মন খারাপ, ম্যাটার করে না তুমি ওভার থিঙ্কিং করছো, ম্যাটার করে না ইভেন তুমি নেগেটিভ থিঙ্কিং করছো, কিচ্ছু ম্যাটার করে না। তুমি যদি নিজেকে একটা রুটিন দিয়েছো, চুপচাপ সেটাকে অনুসরণ করে যাও। এই যে এক্সিকিউশন মোডে তুমি চলে গেলে, যে তুমি অন্য কিছু ভাবলে না, তুমি চুপচাপ সেটাকে অনুসরণ করতে শুরু করলে, ওভার থিঙ্কিং, নেগেটিভ থিঙ্কিং, বিভ্রান্তি সব ধীরে ধীরে দূর হতে থাকবে। কারণ তারা বুঝতে পারবে যে তোমার মনে এইগুলোর জন্য আর কিছু স্থান কিন্তু নেই। ফলে প্ল্যানিং অ্যাকশন ফোকাসে দরকার হয়, যেটা খুব দরকার তোমাকে এই ক্ষেত্রে প্ল্যানিং অনুসারে চলা, তোমার ওভার থিঙ্কিং অনুসারে নয়। আর 10 নম্বর, শরীর এবং মনকে সুস্থ রাখো। আমরা মূলত যেটা করি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা বুঝে উঠতে পারি না যে আমাদের সঙ্গেই কেন এসবগুলো হচ্ছে। আমরা যদি একটু ভাবার চেষ্টা করি, দীর্ঘদিন ধরে যে অযত্নটা আমরা নিজেদের সঙ্গে করে আসছি, পর্যাপ্ত ঘুম ঘুমোচ্ছি না, শরীরের দিকে যত্ন নিচ্ছি না, এবার তোমার কাছে সেই জিনিসগুলো কিন্তু তার উত্তর চাইবে। ফলে তুমি যতই ভালো প্ল্যানিং করো, যতই ভালো ফোকাসড ওয়েতে পড়াশোনার চেষ্টা করো, যেহেতু তোমার শরীর এবং মন ভালো নেই, তোমার কাছে কিন্তু পড়াশোনাটা খুব একটা সুস্থ হবে না। ফলে চেষ্টা করো যখনই জীবনকে পড়াশুনো বা যে কোনো ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে, তার সামগ্রিক বিকাশ সাধন করতে।
এবং যখন তুমি এইভাবে নিজেকে কাস্টমাইজ করবে, তোমার রুটিনগুলো অনুসারে নিজেকে বানিয়ে ফেলবে, নিজেকে পোক্ত একটা জায়গায় নিয়ে যাবে, তোমার সামনে যতই পরীক্ষা আসুক না কেন, তোমার কাছে যতই কম সময় থাকুক না কেন, তোমরা কিন্তু ব্যবস্থিত পদ্ধতিতে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সুতরাং এই পদ্ধতিগুলো যদি তোমরা অবলম্বন করো, সামনে যে মাল্টিপল এক্সামিনেশনস গুলো আছে, যেখানে হয়তো তুমি কিছুটা দিগ্ভ্রান্ত, তোমার কাছে এটা একটা পথ হতে পারে যেটা তোমাকে এই সমস্যা থেকে উদ্ধারের দিকে নিয়ে যাবে। তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আবার কথা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, যেতে থাকো।